ফেসবুকে ফলোয়ার বাড়তেছে না, রিচ এঙ্গেজমেন্ট দিন দিন কমে যাচ্ছে। নিয়মিত আপনি এই তিনটা কাজ করুন, আপনার রিচ এঙ্গেজমেন্ট দুইটাই বাড়বে। রিচ এঙ্গেজমেন্ট বাড়লে আপনার ফলোয়ার্সও ঝড়ের গতিতে বাড়বে। কোন তিনটা কাজ আসুন আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই। চলে যাবেন আপনার মোবাইলে, মোবাইল থেকে চলে যাবেন ফেসবুকে, ফেসবুক থেকে আপনি পেজ, অবশ্যই আপনার পেজে যেই পেজে আপনার এই প্রবলেমটা হচ্ছে চলে যাবেন সেই পেজে। পেজে যাওয়ার পর আপনি এখান থেকে জাস্ট যেই প্রোফাইলে যে আইকন আছে, কর্নারে যে প্রোফাইলে যে আইকনটা আছে, এই আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার ফের আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড নামের অপশন পাবেন, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনি এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আদার্সের টুলস নামের একটা অপশন পাবেন, এখান থেকে জাস্ট টুলসে ক্লিক করে দিবেন। টুলসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন যে পিপুল টু ইনভাইট নামের একটা অপশন আছে। এটা কি? এটা হলো আপনার ফেসবুকে যে পোস্টগুলো বা যেই ভিডিওগুলো আপনি আপলোড করেছেন, সেই ভিডিওতে যারা রিয়েক্ট করেছে, মানে লাইক করেছে, লাভ রিয়েক্ট দিয়েছে, তাদেরকে আপনি এই মাধ্যমে ইনভাইট করতে পারবেন। মানে আপনার পেজটাকে ফলো দেন নাই, দেয় নাই, আপনার পেজটাকে ফলো দেয় নাই, জাস্ট আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট করেছে, তাদের কাছে এই ইনভাইটের মাধ্যমে তাদের কাছে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি ইনভাইটটা পাঠাই তাহলে পনেরো জনের কাছে ইনভাইট চলে যাবে। আমি এখান থেকে ইনভাইটটা পাঠাই দিলাম, দেখতে পাচ্ছেন এখানে নিচে আসছে ইনভাইট পনেরো জনের কাছে চলে গেছে, রিয়াক্ট করছে যে পনেরো জন, সেই পনেরো জনের কাছে এখান থেকে রিয়াক্ট চলে গেছে। এই ভিডিওতে যারা পনেরো জনের কাছে চলে গেছে, এই ভিডিওতে আমি যদি ইনভাইট করি তাহলে চার জনের কাছে যাবে। এই ভিডিওতে আমি যদি ইনভাইটে ক্লিক করি তাহলে দুজনের কাছে এই ইনভাইটটা চলে যাবে। যারা আপনার ভিডিওটা আগে দেখেছে, আপনার আপনার এই ইনভাইট পাঠানোর পর তারা যদি আপনার ইনভাইটটা অ্যাকসেপ্ট, মানে দশজনের কাছে যদি পাঠান তাহলে পাঁচজন হলেও আপনার এই ইনভাইটটা অ্যাকসেপ্ট করতে পারে। তাহলে এখান থেকে আপনি দশজনকে পাঠাইলে আপনি পাঁচটা ফলোয়ার্স এমনিতেই পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আমি বাকি সবগুলোতে আমি ইনভাইট পাঠাই দিচ্ছি, একটাতে পাঠাইলাম কিছুক্ষণ আগে। তো এখান থেকে আমার প্রথম কাজ কিন্তু কমপ্লিট। এটা হলো প্রথম কাজ। এই কাজটা আপনারা নিয়মিত করতে করে নিয়মিত মানে প্রতিদিন এটা চেক করবেন কয়টা রিকোয়েস্ট আছে, এখানে কয়জনের কাছে ইনভাইট পাঠানো যাবে, এটা প্রতিদিন চেক করবেন এবং এখান থেকে জাস্ট ইনভাইটটা পাঠাই দিবেন। এটা হলো প্রথম কাজ। সেকেন্ড কাজ হলো আপনাদেরকে আবার দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট ম্যানেজ নামে একটা আছে, ম্যানেজ একটা নামে একটা অপশন আছে। এখান থেকে কমেন্ট ম্যানেজে যাবেন, যাওয়ার পর আপনার আপনার পোস্টে যারা কমেন্ট করেছে, আপনার পোস্টে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টটা একটু পড়বেন, পড়ার পর এই কমেন্টটা আপনার একটা রিপ্লাই দিবেন। রিপ্লাই দিলে কি হবে, আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়লে কি হয়, ফলোয়ার্স বাড়ে। তো এখান থেকে যে কমেন্টটা করতেছে, এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট করেছে, আপনি যদি আমার সাথে একটু যোগাযোগ করতেন তাহলে আমার অনেক কাজ বের করতে পারতাম। এখানে একটা কমেন্ট করেছে, আমি এখান থেকে জাস্ট এখান থেকে রিপ্লাই করে দিব।
জি ভাইয়া যোগাযোগ করবো, সমস্যা নেই। তাকে রিপ্লাইটা দিয়ে দিলাম। তো রিপ্লাইটা দেওয়ার পর কি হলো, এটা তার কাছে চলে গেল। তো এটা হলো সেকেন্ড কাজ। সেকেন্ড কাজটা হলো আপনাকে কমেন্ট, যারা আপনার পোস্টে যারা কমেন্ট করবে প্রত্যেকের কমেন্টের কিন্তু আপনি রিপ্লে করবেন। রিপ্লে করলে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। থার্ড যে কাজটা, এটা হলো দ্বিতীয় কাজ। থার্ড যে কাজটা হচ্ছে সেটা হলো আপনি আবার প্রোফাইল, এখান থেকে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন weekly channel, continue your weekly channel নামের একটা অপশন আছে। উইকলি যে চ্যালেঞ্জ থাকে সে চ্যালেঞ্জটা আপনারা পূরণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই তিনটা তিনটা পূরণ হয়ে গেছে। এটা পঁয়তাল্লিশটা ফলোয়ার দরকার ছিল, সেটা হয়ে গেছে। আমি আমার চ্যানেল একটা আছে, ফেসবুক চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি একটা মেসেজ সেন্ড করতে বলতেছে, সেটা করেছি। এখানে দেখছে রিপ্লে টু টোয়েন্টি কমেন্টস, এখানে তো বিশটা কমেন্টের রিপ্লে করতে বলতেছে, আমি সেটা করছি। এখানে ইনকমপ্লিট আছে দুইটা, এই দুইটা। এখানে হচ্ছে পাবলিশড বারো twelve new post, public post, আমাকে বারোটা পাবলিক পোস্ট করতে বলতেছে, সেটা আমি এখনো করি নাই, ছয়টা করছি, আর ছয়টা বাকি আছে। এখানে পাবলিশ সেভেন নিউ রিলস, আমাকে সাতটা রিলস আপলোড করতে বলতেছে, আমি দুই সাতটার মধ্যে দুইটা করছি, সাতটা পাঁচটা এখনো বাকি আছে। তো এই তিনটা কাজ আপনি যদি নিয়মিত করতে পারেন তাহলে আপনার আর দেখবেন এক মাস একটানা আপনি তিন মাস একটানা আপনি তিন মাস এই কাজটা কন্টিনিউ করেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট উঠে যাবে। রিচ এঙ্গেজমেন্ট আসলে আপনি আপনি ফলোয়ার্স এমনিতেই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন ভিডিওটা। তা আশা করি বুঝতে পারছেন। আপনারা নিয়মিত এই কাজ করেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, সেই সাথে আপনার ফলোয়ার্সটা ঝড়ের গতিতে বাড়বেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।